সঙ্গীত ও সাহিত্য এই ধরনের আলোচনা শোনার তো সুযোগ হয় না, ভালো লাগলো যেভাবে বললেন বা এরকম একটা ব্যতিক্রমী আলোচনা। তো আমার একটা প্রশ্ন যে লিরিককে কি আমরা কবিতা বলবো না বলবো না? আমরা যেন কবিতাকে কবিতা বলছি, লিরিককে কি কবিতা বলবো কি বলবো না?
না, লিরিককে কবিতা বলা খুব কঠিন, কারণ মানে এই প্রশ্নটার উত্তর এইভাবে দেওয়া যায় যে একজন কবি যখন কবিতা লেখেন এবং একজন যিনি গানের জন্য কথা লিখছেন তিনি যখন লেখেন, দুটো একভাবে লেখার প্রক্রিয়াটা সম্পূর্ণ আলাদা। কারণ আমি যেহেতু মানে যে কোনো সুরকারের লেখা পড়লেই বুঝতে পারবেন যে অনেক কিছু অতিরিক্ত জিনিস মাথায় রাখতে হয় আমি যখন গানের জন্য কথা লিখছি, যেটা কবিতার ক্ষেত্রে অনেক স্বাধীনতা রয়েছে। মানে কবিতার ক্ষেত্রে একজন কবি সরাট, তিনি কি লিখবেন না লিখবেন, কিন্তু যে মুহূর্তে এবার এবার ডিপেন্ড করে আপনি কিসের জন্য লিরিক্স লিখছেন সেটা আরেকটা ব্যাপার। মানে আপনি একটা সিনেমার জন্য লিরিক লেখা আর একটা আধুনিক গানের জন্য লিরিক লিরিক লেখা বা একটা রক গানের জন্য লিরিক লিরিক লেখা, এগুলো প্রত্যেকটা আলাদা প্রক্রিয়া। এবং সেখানে আপনার সবসময় মনে রাখতে হবে যে সুরের সাথে আপনার কথার মানে এটা তো সুরের সাথে কথার কথোপকথন, ওই যে বাঁধনটা আপনার সুরের সাথে, এটা তো আপনার কবিতার ক্ষেত্রে থাকে না। কাজেই কাজেই অবশ্যই সমস্ত গানের লেখা কবিতা নয়, এবং সমস্ত কবিতাকেও গানে পরিণত করা যায় না। যারা করেছেন, মানে আপনি বুঝতে পারবেন যে যে কবিতাগুলো গান হয়েছে, মানে ধরুন সলিল চৌধুরী যখন রানার বা পালকির গান তৈরি করেন, তার আগে কেউ কোনোদিন ভাবতে পারেনি যে এই ধরনের কবিতাকে গান করা যায়। আবার পরবর্তীকালে শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা, জয় গোস্বামীর কবিতা, এগুলো সুর দেওয়া হয়েছে, কিন্তু সেইভাবে স্বাভাবিক কারণেই জনপ্রিয় হয়নি। কারণ এগুলোর সবগুলো ঠিক সুরে গাওয়ার জন্য নয়। কবিতা তো মানে কবিতার সেই হিসেবে আলাদা স্থান আছে, লিরিকের আলাদা স্থান আছে। এবং আরো অনেকগুলো জিনিস মনে রাখতে হয়। মানে ধরুন খুব সাম্প্রতিক একটি নাটকের কথা আমি জানি, সেখানে যে গানগুলো লেখা হয়েছিল তার লিরিকগুলো খুব সুন্দর, কিন্তু সমস্যা হচ্ছে যে যখন স্টেজে সেটা গাওয়া হচ্ছে, কথাগুলোর মধ্যে এমন সব অনুপ্রাস রয়েছে, এমন সব ওয়ার্ড প্লে রয়েছে, অনেক সময় সেটা দর্শকের কাছে গিয়ে পৌঁছচ্ছে না।
কাজেই এই সমস্যাটা কিন্তু কবিতা লেখার ক্ষেত্রে হবে না, সেখানে সে কিন্তু এখানে ওই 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 চিন্তাটা মাথায় রাখতে হবে যিনি লিরিক লিখছেন তাকে, যে আমি যে মজাগুলো করছি শব্দ নিয়ে সেটা নাটক হওয়ার সময় আদৌ শ্রোতার কাছে পৌঁছবে কিনা। কাজেই সেই হিসেবে লিরিক এবং কবিতা প্রকৃ মানে তাদের মধ্যে মিল যেমন আছে, অমিলও প্রচুর।
না, তাহলে কি কবিতার চেয়ে গানের যে কথা তার গুরুত্বটা কি আমরা কি একটু অন্যভাবে দেখবো, মানে একটু কম গুরুত্ব দিয়ে?
না না, কম বেশি কোনো কথা না, আমি বলছি দুটো দুটো আলাদা প্রক্রিয়া, যে যিনি তৈরি করছেন তার কাছে দুটো আলাদা প্রক্রিয়া, যিনি কবিতা লিখছেন তার কাছে তার তার প্রসেসটা একরকম, যিনি লিরিক লিখছেন তার প্রসেসটা একরকম, এর মধ্যে কম বেশি গুরুত্বের কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা।